হ্যালো বন্ধুরা, welcome back to my channel Maa_Mashi_der Ranna Ghar। আজকে আমি আপনাদের কাতলা মাছের মুড়ো দিয়ে মুগ ডাল তৈরি করে দেখাবো। তার জন্য দেখুন আমি এখানে একশো গ্রামের মতো ডাল নিয়েছি, তা দিয়ে আমি ডাল রেসিপি করে দেখাবো। এখন আমি মাছের মুড়োটাতে দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরেতে লবণ দিয়ে দিচ্ছি। এখন মুড়োটাকে খুব ভালো করে মেখে নেব। দেখুন আমি মাছের মুড়োটাকে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। প্রথমে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রাখতে হবে, নইলে ডালগুলো পুড়ে যাবে। একদম লো করে, গ্যাসটাকে লো করে ভাজতে হবে। যখন দেখবেন একটু একটু স্মেল আসছে, তখনই বুঝে যাবেন যে ডালটা ভাজা হয়ে গেছে। দেখুন এই ডালটা কিন্তু একটু পরপরই নাড়তে হবে, নইলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন হয়ে গেছে ডাল ভাজা। আমি এই তিন চার মিনিটের মতো ডালটা ভেজেছি। এখন আমি ডালটাকে সেদ্ধ করে নেব, ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। আমি এখন ডালটা সেদ্ধ করে নেব। তার জন্য দেখুন আমি একটি কড়াইতে কিছু পরিমাণে জল গরম করে নিচ্ছি। জলটা গরম হয়ে গেছে আর আমি মুগ ডালগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আমি লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দিলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন এই ডালের উপরের এই ফেনাগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। আর তাতে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমি চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কা। ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটু ডালটাকে ঘুটে নিচ্ছি। এখন আমি মাছটা ভেজে নেব। দেখুন আমি ডালটাকে খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি মাছের মুড়োটাকে ভেজে নেব। প্রথমেই কানকোগুলো ভেজে নিচ্ছি। কড়াইটা তো ছোট, আগে কানকোগুলো ভেজে দিচ্ছি। কানকো ভাজা হয়ে গেছে, আমি এখন এই কড়াইতে এই ডালে রেখে দিচ্ছি। তারপর আমি আরও সামান্য তেল দিয়ে দিচ্ছি। এখন মাছের মুড়োটা ভেজে নেব।
মাছের মুড়োটাকে ঢেকে ভাজবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর মুড়োটাকে আমি ভেঙে দেব, ভেঙে দিলে ডালটায় বেশ ভালো মিশবে। দেখুন মাছের মুড়োটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তুলে ডালে রেখে দিলাম। এখন এই মুগ ডালটাকে আরেকটু আমি সেদ্ধ করে নেব। এই ডালটায় আমি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক আমি সেদ্ধ করে নেব। মাছের মুড়ো সহ আমি পাঁচ মিনিটের মতো কুক করে নিয়েছি। এখন দেখুন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তারপর আমি এটাকে সম্ভার দেব। ডালটা আমি এখন ফোড়ন দেব। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে তেলটা দিতে হবে। দেখুন আমি ফোড়নে কি কি দিচ্ছি। এখানে নিয়েছি আমি দুইটি তেজপাতা, আমি এগুলোকে কাঁচি দিয়ে কেটে ছোট ছোট করে নিয়েছি। আর নিয়েছি দেখুন আমি ছয়টি শুকনো লঙ্কা আর গোটা জিরা মেথি, তা দিয়ে আমি ফোড়ন দেব। আর এখানে মশলা লাগছে দেখুন জিরা বাটা, শুধু জিরা বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা, তা দিয়ে আমি এখন ফোড়নটা দেব। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি একদম লো রেখেছি, কারণ লোহার কড়াই তো সঙ্গে সঙ্গে গরম হয়ে যায়। তা প্রথমে দেখুন আমি তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি, তারপরেতে গোটা জিরা আর মেথি দিয়ে দিচ্ছি, তারপর শুকনো লঙ্কা, তারপরেতে জিরা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। তারপর আমি ফোড়নটা দেখুন তাতে ঢেলে দিচ্ছি। এখন এটাকে আমি দু মিনিটের মতো কুক করে সবার শেষে ঘি দিয়ে নামিয়ে নেব। দেখুন ডালটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। সেই ঘন না, আবার সেই পাতলাও হবে না ডালটা, দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমি ঘি দিয়ে নামিয়ে নেব। তাতে আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। দেখুন কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা দেখুন ডালটা কি সুন্দর হয়েছে।
বন্ধুরা দেখুন ডালটা কি দারুণ হয়েছে। দেখুন ডালটা সেই ঘনও হবে না, আবার সেই পাতলাও হবে না, এইরকম হবে ডাল। এই মুগ ডাল কিন্তু সাদা ভাত দিয়েই খেতে ভালো লাগে। তার সঙ্গে দেখুন কুমড়ি, আর কি চাই বলুন, কুমড়ি আর লেবু ডাল, বাস, খুব দুর্দান্ত খাবার। Thank you.